আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি বর্তমানে যে স্থানটিতে অবস্থান করতেছি সেটি হচ্ছে কুলাইট দরগা শরীফ। এটি নরসিংদী জেলার পাঁচদোনা ইউনিয়নের নেহাবো গ্রামের পাশের গ্রামে অবস্থিত। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে ছুটে আসে হাজার হাজার মানুষ। এখানে এসে অনেক কিছু মানত করে এবং
এটি হচ্ছে আমাদের নরসিংদী জেলার পাঁচদোনা ইউনিয়নের মধ্যে অবস্থিত।
মধ্যে মানুষ খিচুড়ি এটা সেটা অনেক কিছু রান্না করে এবং মানুষকে খাওয়ায়।